শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। আমার সকল স্তরের গুরুদেবদের গুরুদেবের দীক্ষা গুরুদেব, শিক্ষা গুরুদেব, তন্ত্রগুরু মহারাজ, আমার ছাত্র জীবনের সকল গুরুদেব, পিতামাতা সহ আপনারা যারা ইউটিউব চ্যানেলে আমার এই অনুষ্ঠান দেখছেন, বয়োজ্যেষ্ঠ গুরু, শীর্ষস্থানীয় ব্যক্তি, সকলের অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের সকল স্তরের গুরুদেবের শ্রীপাদ পদ্মে আমার শত শত প্রণাম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিন পঞ্জিকা। আজ পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরেজি দশই জুলাই দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। আজ বিশেষ দিন হলো আজ শ্রী শ্রী গুরু পূর্ণিমা। তাই এই গুরু পূর্ণিমা তিথিতে আমরা সকলেই আমাদের নিজ নিজ গুরুদেবের অভয় চরণার বৃন্দে শত শত প্রণাম। আমরা সকলেই গুরু কৃপাহি কেবলম, আমরা সকলেই যেন গুরুদেবের কৃপা লাভ করতে পারি। তাই এই ভিডিও যারা যারা দেখছেন, শুরুতেই একবার আর নিজ নিজ গুরুদেবকে দণ্ডবত প্রণাম জানিয়ে আমরা অনুষ্ঠান দেখব এবং শুনব। দর্শক বন্ধু, আজ গুরু পূর্ণিমা থাকবে রাত্রি দুটো চার মিনিট পর্যন্ত, পরে প্রতিপদ। আজ মূলা নক্ষত্র, এই মূলা নক্ষত্র থাকবে সকাল পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, পরে দর্শক বন্ধু পূর্বষাঢ়া নক্ষত্র। জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা প্রাত সকাল পাঁচটা ছাব্বিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের নরগণ অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে এই গুরু পূর্ণিমা তিথিতে দেহ রাখছেন, মৃতের আজকে কোনো প্রকারের দোষ নেই। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, দর্শক বন্ধু আজকে যাত্রা নেই, তবে দিবা বারোটা একত্রিশ মিনিটের পর যাত্রা মধ্যম, কিন্তু দক্ষিণে যাত্রা নিষেধ।
রাত্রি দশটা আঠাশ মিনিটের পর দর্শক বন্ধু বায়ু কোণে নৈরাত কোণে যাত্রা নিষেধ। রাত্রি এগারোটা ছয় মিনিটের পর পুনঃযাত্রা নেই। দর্শক বন্ধু, আজকের যে শুভকর্ম, শুভকর্ম রয়েছে আজকের গুরু পূর্ণিমা তিথি। আজকের দিনে বিশেষ শুভকর্ম দীক্ষা গ্রহণ। এই দীক্ষা গ্রহণ আপনারা করতে পারেন রাত্রি না দিবা বারোটা একত্রিশ মিনিটের পর, অর্থাৎ দুপুর বারোটা একত্রিশ মিনিটের পর বিকেল তিনটা তিন মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, আজকে শুভ কর্মাদি সম্ভব এবং দীক্ষা গ্রহণ আপনারা আজকে সারাদিনেই করে নিতে পারেন। দর্শক বন্ধু, আজকের এই গুরু পূর্ণিমা তিথিতে আজকে আরেকটি বিশেষ দিন হলো আজ শ্রী শ্রী কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মুনির আজকে ব্যাস পূজা। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, যিনি দ্বীপের মধ্যে কুয়াশা আচ্ছন্ন আয়ন আয়ন আচ্ছাদন, অর্থাৎ দ্বীপায়ন, দ্বীপযুক্ত আয়ন, অর্থাৎ দ্বীপের মধ্যে কুয়াশা আচ্ছন্ন দ্বীপের মধ্যে কৃষ্ণের বর্ণাকৃত লইয়া যে সিদ্ধ পুরুষ জন্মগ্রহণ করে বেদ নামক উপনি পুরাণকে, বেদকে বিভাজন করেছিলেন আমাদের জন্য, আমাদের সাধনার জন্য, তাই তার নাম হয়েছিল শ্রী কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মহামুনি। সেই ব্যাসদেবের আজ ব্যাস পূজা। প্রেম সে বলুন ভগবান শ্রী ব্যাসদেবের জয় হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, যারা আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, এই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন, কিভাবে এই পরিষেবা আপনি গ্রহণ করবেন, এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের দিনপঞ্জিকা, আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশির জাতক জাতিকাদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। আপনার অন্তরে অবস্থিত যে প্রতিভাগুলো, তার পূর্ণ বিকাশ আজকে ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি রয়েছে। বিদ্যার্থীদের আজকে পূর্ণ প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে শ্রী শ্রী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, রাধা গোবিন্দকে প্রণাম করুন, সবার অগ্রে আপনার স্বীয় স্বীয় গুরুদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকারা আজকে সকলের প্রিয় হয়ে উঠবেন। সকলের মন আজকে আপনি জয় করতে পারবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে আনন্দে ভরে উঠবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায় আপনারা আজকে লাভবান হচ্ছেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আপনি আপনার গুরুদেবকে প্রণাম করুন, আপনার বাবা মাকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে আত্মসম্মান বোধ জাগরিত হবে। কোনো ব্যক্তির জন্য ব্যবহারে, আচরণে আপনার আত্মসম্মান বোধ জাগরিত হবে। মানসিক কষ্ট কিন্তু সেই ক্ষেত্রে আপনি পেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন মিথুন রাশি জাতক জাতিকারা। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই বাবা মাকে প্রণাম করুন, বাবা মা, অবর গুরুদেব ইনাদের প্রণাম করুন এবং রাধা মাধবকে প্রণাম করে জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই এটি সাতবার জপ করে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। অশান্তি যোগ রয়েছে কর্কট রাশির, খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকতে হবে। ঘরে বাইরে সর্বত্র আপনাকে ভীষণ সাবধানে থাকতে হবে। যারা ব্যব কর্মজগতে আছেন, আপনার কর্মের স্থানে সহকর্মী থেকে সাবধানে থাকুন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন, অন্যের অশান্তির মধ্যে নিজেকে আজকে জড়িয়ে ফেলবেন না। কর্কট রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে খুব সচেতন থাকতে হবে আপনার স্টাফদের নিয়ে, আপনার কর্মচারীদের নিয়ে অথবা আপনার অংশীদারদের নিয়ে।
মনে মনের মধ্যে আজকে রাগ হতে পারে, এই রাগ কন্ট্রোল করতে না পারলে অশান্তি কিন্তু বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে কর্কট রাশির। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই দেবী বগলামুখী মাতাকে একবার প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি আজকে সাতবার জপ করুন। অন্তে গুরুদেবকে প্রণাম করুন, বাবা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে অর্থ লাভ যোগ রয়েছে। আজকে আপনাদেরকে দেবী লক্ষ্মী মাতা কৃপা করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সফলতা পাবেন এবং বিভিন্ন ওয়েতে আপনারা আজকে অর্থ লাভ করতে সক্ষম হবেন। যারা ব্যবসায়িক রয়েছেন সিংহ রাশি ব্যবসায়িকদের আজকে ব্যবসা মনের মতো হবে এবং ব্যবসায় আপনারা বড় লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই গুরু পূর্ণিমা তিথিতে বাবা মাকে প্রণাম করুন, গুরুদেবকে প্রণাম করুন, অন্তে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি সাত আট সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে, কারণ কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ ক্ষয় যোগ রয়েছে। আপনার আজকে অর্থের ক্ষতি হতে পারে, অর্থ নিয়ে সমস্যা হতে পারে, তাই অর্থ কারো দ্বারা প্রতারিত হয়ে যেতে পারে। আপনি কন্যা রাশির হলে আজকে অর্থকে সেভ করার চেষ্টা করুন, নাহলে অর্থ ক্ষতি ঘটা সম্ভব রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও খুব সচেতন থাকতে হবে। যে কোনো মুহূর্তে পরিবারে সমস্যা দেখা যেতে পারে, ফলে আপনার অর্থ ঘাট নাশ হওয়ার সম্ভাবনা ঘটতে পারে। কর্মজীবন স্বাভাবিক থাকবে, তবে কর্মে চঞ্চল দেখা যাবে। সেক্ষেত্রে মনোসংযোগ বজায় রাখুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে ভীষণভাবে সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন তুলারাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকছে। কর্মজীবনে আপনি আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের এই শুভ দিনে আপনারা অবশ্যই লক্ষ্মী নারায়ণ ভগবান লক্ষ্মী ভগবান শ্রী ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ দেবকে এবং দেবী লক্ষ্মী মাতাকে পুজো করুন। পুজো করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে অতিবাহিত হবে। আজকে আপনারা সন্তানের কর্মে গর্বিত বোধ করবেন। বৃশ্চিক রাশির যারা কর্মজগতে আছেন, আপনাদের কর্মে আজকে সফলতা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীরা পড়াশোনায় আজকে সুফল লাভ করতে চলেছেন। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে শুভ যোগাযোগ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। ধনুরাশির যারা অবিবাহিত ছেলে মেয়ে রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে চলেছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির যোগাযোগ ঘটতে চলেছে। যোগ্যতা অনুসারে আপনাদের কর্মপ্রাপ্তিও ঘটে যেতে পারে। ধনুরাশির যারা কর্মজগতে আছেন, আপনাদের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যায়। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি রয়েছে। তবে ব্যবসায় আপনাদের আজকে নতুন যোগাযোগ, ব্যবসার পরিধি বৃদ্ধি ইত্যাদি ঘটার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ ধনুরাশি। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন এবং দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। অন্তে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে দর্শক বন্ধু। যে কোনো মুহূর্তে মকর রাশি জাতক জাতিকাদের আজ ক্ষতিগ্রস্ত হওয়া, বিপদের সম্মুখীন হয়ে যাওয়া ইত্যাদি ঘটতে পারে। প্ল্যান পরিকল্পনা ভেস্তে যাওয়া, আজকে কোনো কাজ শুরু করেছেন সেই কাজের মধ্যে বিঘ্ন ঘটে যাওয়া ইত্যাদি ঘটতে পারে। তাই মকর রাশির জাতক জাতিকাদের আজকে চব্বিশ ঘন্টায় খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে ভীষণ সচেতন থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনার স্টেটমেন্ট হবে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাকে খুব সজাগ থাকতে হবে। কর্মের স্থানে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে ক্ষতি হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে আজকে ধার বেশি দিবেন না বিজনেসে, তাহলে ক্ষতি হবে। বিদ্যার্থীদের সচেতন থাকতে হবে। সমগ্র ও মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, মহাকাল ভৈরবকে একবার প্রণাম করুন, জপ করুন হুং ক্রোম যা রা লা বা আক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকে মনে শান্তি লাভ করতে চলেছেন। মানসিক শান্তি আপনাদের আজকে থাকছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজ স্বাভাবিক থাকছে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোচ্ছে এবং বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে মানসিক শান্তি লাভার্থে আপনারা আজকে স্নান করে রাধা গোবিন্দকে পুজো করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আঠাশ বার জপ করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকারা আজকে সাহায্য লাভ করতে চলেছেন। কোনো না কোনোভাবে আপনাকে কেউ না কেউ আজকে সাহায্য লাভ দেবে, সেই সাহায্যে আপনার উন্নতি ঘটবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন শুভ সংবাদ পেতে পারেন কর্মের স্থান থেকে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ আজকের দিন। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, এই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন।
কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য যেটি প্রয়োজন, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এগুলো রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।